শুভ দুপুর সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমরাও কিন্তু ভালো আছি। সবাই আশীর্বাদ করবেন জানি সারা জীবন এভাবেই ভালো থাকতে পারি। তো আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে ভিডিওটা শুরু করছি এখন প্রায় 11:30টার মতো বাজে। সকাল থেকে ওই চ্যানেলের জন্য একটা ব্লগ বানিয়েছি, যে ব্লগের মধ্যে আমি আজকে বাজারে গিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা করেছি, আমার কিছু পছন্দের জিনিসপত্র আমি কিনেছি, যেগুলো আমি ওই চ্যানেলে শেয়ার করেছি ব্লগ আকারে। আপনারা যদি সেগুলো দেখতে চান অবশ্যই এখানে গিয়ে দেখতে পারেন। আর এখানে আমি কি কি দেখাবো সেটাও তো আপনারা এই ব্লগে দেখতে পাবেন। তো এখানে হচ্ছে আমি এখন থালা বাসন গোছাচ্ছি। আমি কিছু স্টিলের থালা বাসন কিনে নিয়ে আসছি আজকে, হালকা পাতলা কিছু, যেগুলো আমার খুব বেশি যে প্রয়োজন ছিল সেটা বলবো না, কিন্তু মেয়েদের তো একটা শখ থাকে জিনিসপত্র বাড়ানো, রান্নাঘরের জিনিসপত্র। এখন আমার বাজারে গেলে ওই লিপস্টিক বা গয়নাগাটি এগুলোর প্রতি আর আকর্ষণ মনে হয় না, মনে হয় তার চেয়ে রান্নাঘরের জিনিসপত্র কিনি, সুন্দর সুন্দর থালা বাসন এগুলো কালেক্ট করি, এই জিনিসগুলো এখন মনে হয়। এটা কিন্তু আমার 5 বছর আগেও ছিল না, এখন হয়েছে। যাই হোক, এটা হচ্ছে সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে মানুষের চরিত্রের পরিবর্তন তো ঘটবেই, এটাই তো প্রকৃতির নিয়ম। সবজি বাজার করে নিয়ে আসছি হালকা পাতলা, তো এগুলো হচ্ছে ফ্রিজে গুছিয়ে রাখছি। আর আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমার চা খাওয়ার পার্টনার নেই, তো এতদিন পরে আমি একজন উপযুক্ত আর যোগ্য একজন পার্টনার খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে আমার ছেলে। আমার ছেলে চা খেতে পছন্দ করে, প্রতিদিনই আমাকে বলে মা চা খাবো চা খাবো। আমার একটু অলসতার কারণে আমি কখনো করি না। আজকে হঠাৎ করে ভাবলাম যে নতুন কাপ কিনে নিয়ে আসছি, তো ওইটা দিয়ে আজকে চা খাই তাহলে কেমন হয়। তো আমার ছেলে বায়না ধরছিল যে উনি বাইরে যাবে, আমি বাইরে গিয়েছি, ওনাকে কেন নিয়ে যায়নি, এখন উনি সেটা নিয়ে কান্নাকাটি করতেছে। তো আমি ওনাকে বলছি যে চলো নতুন কাপে আজকে চা বানিয়ে খাই, তো সেইটা শুনে আমার ছেলে অনেক খুশি হয়েছে, তো ও বাইরে যাওয়ার কথা ভুলে গেছে। তো আজকে কোনো রান্না বান্না নেই, এই মগটা কিনে নিয়ে আসছি, মগের কালারটা বেশ ভালো লেগেছে। রান্না বান্না কেন নেই সেটা বলি, সেদিন যে সবাই আসছিলো বাসায় অনেকগুলো আইটেম রান্না করেছিলাম, সেখান থেকে কিছু আইটেম রয়ে গেছে, তাই আজকে আর রান্না বান্না করবো না, ওইগুলো দিয়ে আমাদের দুজনের খাওয়া হয়ে যাবে। তো আছে হচ্ছে মাংসের ঝোল, এরপর হচ্ছে ইলিশ মাছের সর্ষে, ওই দুইটা গরম করব, তার আগে হচ্ছে চা করব। তো চায়ের জন্য আমি জল আর দুধ একসাথে মিশিয়ে বসিয়ে দিয়ে গিয়েছি। তো আমি হচ্ছে পাউডার মিল্ক দিয়ে করব, যেহেতু লিকুইড মিল্ক আমরা ওইভাবে খাই না বা কিনিও না, এর জন্য পাউডার মিল্ক কিনে রাখি, যদি কখনো খেতে ইচ্ছা করে ওইটা দিয়ে খাই আর কি। তো এখানে হচ্ছে আমার দুধটা গরম হয়ে গেছে, মানে হচ্ছে ঠিক মতো জাল হয়ে গেছে আর কি। এখন হচ্ছে চা পাতি দিলাম, আমি তো চিনি খাবো না, আমারটা চিনি ছাড়া, আর ছেলেকে চিনি দিয়ে দিব। তো ওনার তো চা ভীষণ পছন্দ, তো ভাবলাম নতুন কাপে আজকে না হয় একটু খেয়ে দেখি।
জিনিসপত্র কিনে শোকেসের মধ্যে সাজিয়ে রাখলেও ভালো লাগে, কিন্তু সেগুলো ব্যবহার করতে হয়, তা না হলে দেখা যাবে সাজিয়ে রাখতে রাখতে কবে আবার মরে যাবো, এগুলো এভাবেই থেকে যাবে। শখ যখন যেটা হয় সেই শখ মানুষের পূরণ করতে হয়, কারণ এখন যে শখটা আপনার আছে হয়তো 10 বছর পরে এই শখ আপনার থাকবে না। এমনও হতে পারে যে শখ থাকে মানুষের কিন্তু সামর্থ্য থাকে না, এটা খুবই খারাপ একটা ব্যাপার। আমার যে খুব সামর্থ্য আছে এবং শখও খুব আছে তেমন কিন্তু না, কিন্তু আমি আমার সামর্থ্য অনুযায়ী ছোটো ছোটো শখগুলো পূরণ করার চেষ্টা করি। আর থালা বাসন দেখলে ছেলেদের মাথায় রক্ত ওঠে। আমি এত কিছু কিনে নিয়ে আসছি সেটা দিয়ে কিন্তু সারা বাবা রাগারাগি করেছে। আমি তো ওনাকে বলে দিয়েছি যে আমার রান্নাঘরের জিনিসপত্র আমি আমার পছন্দ অনুযায়ী কিনবো, আমার যখন যেটা মন যাবে সেটা কিনবো, তুমি কেন এর ভেতরে নাক গলাবে, এটা তো তোমার ব্যাপারের মধ্যে পড়ে না। তো এই কথা শুনে ওনার ভালো লাগেনি। তো বলছে ভালো না লাগলে নাই লাগবে, বলেন তো মেয়ে মানুষের রান্নাঘরের জিনিসপত্র কেনার একটা শখ থাকে, তো সেটা হচ্ছে আমি আমার পছন্দ অনুযায়ী কিনবো, তার পছন্দ হবে তারপর আমি সেটা কিনবো, সেটা কিন্তু হয় না। তো এখানে হচ্ছে আমি চা করে ফেলেছি। ঈশানবাবু টমেটো খাচ্ছে, আজকে বাজার থেকে টমেটো নিয়ে আসছি। টমেটোর অনেক দাম, 250 টমেটো নিয়ে আসছি 50 টাকা করে, মানে 250 টাকা নিয়েছে। তো সেখান থেকে একটা উনি খেয়ে ফেলছে, যদিও বা এখনকার টমেটো ভালো না, কাঁচা খাওয়া একদমই ঠিক না, কিন্তু বাচ্চাদের তো আসলে মানা করলে শুনবে না, এটাই সমস্যা। তো আমার একটা জিনিস ভাবতে খুব ভালো লাগছে যে আমার ছোট্ট একটা ছেলে এখন আমার চা খাওয়ার উপযুক্ত পার্টনার হয়ে গেছে, কারণ সারা বাবা তো খেতে পারে না, সারা স্কুলে থাকে, তো ঈশান একটু আমার সাথে সাথে খেতে চায়, তো খেলে আমিও একটু খাওয়া হবে আর কি। এখানে হচ্ছে আমি সরষে ইলিশটা গরম দিতে আসছি, যেহেতু দুইটা আইটেম আছে তাই ভাবলাম আজকে আর রান্না বান্না করবো না, এই দুইটা দিয়ে দুই বেলা হয়ে যাবে। আবার আগামীকালকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হবে, দেখি থাকতে পারি কিনা, প্রত্যেক বছরই থাকি, এবছরও ইচ্ছা আছে থাকার। তো সারা বাবা হচ্ছে ওই বাসা থেকে কিছু জিনিসপত্র ছিল, মানে মার রুমের কিছু জিনিসপত্র ছিল, এখন যেহেতু ওরা বাসা শিফট করে ফেলবে বা ফেলেছে এরকম একটা ব্যাপার আর কি, হালকা পাতলা জিনিসপত্র রয়ে গেছে ওই বাসায়, তো ওইখান থেকে কিছু জিনিসপত্র এখন এখানে নিয়ে আসা হচ্ছে। তো এখানে তোষক আছে, বালিশ আছে, একটা একটা কোল বালিশ আছে, তারপর হচ্ছে ঠাকুর ঘর যেটাতে বাবা পূজা করতো সেই ঠাকুর ঘরটা হচ্ছে আমাদের এই বাসাতে আনবো। সকালবেলা বাবা এখানে পুজো দিয়ে যাবে আর সন্ধ্যাবেলা হচ্ছে আমি সন্ধ্যা দেব। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে এত কিছু কিনলেন, একটা ঠাকুর ঘরই তো কিনলেন না, ঠাকুর ঘর তো আমাদের আছে। তো বাবারটা এই বাসায় আনবো বলেই আমরা ঠাকুর ঘর কিনিনি। আর এই যে দেখেন আমার ছেলের অবস্থা, দেখে মনে হবে আয় হায় কত কৃষ্ণ ভক্ত। সত্যি কথা বলতে ও খুবই মানে আমি ঠাকুরকে ওকে বলি যে এটা নম, মানে ও নম নম বলেই ঠাকুরকে জানে। তো এই ঠাকুর ঘর দেখলেই এইভাবে প্রণাম করে।
আর এই হচ্ছে মা বাবার যে রুমটা ছিল, এখানে হচ্ছে একটা ওয়ার্ড্রোব আনা হয়েছে প্লাস্টিকের, আরএফএলের ওয়ার্ড্রোবগুলো হয় সেগুলা। আর সাথে হচ্ছে ঠাকুর ঘর আনা হলো। এখানে সকালবেলা বাবা পূজা করবে। এখন থেকে সকালবেলা আপনারা অবশ্যই পূজার শব্দ শুনতে পাবেন, মানে হচ্ছে ঘন্টা বা কীর্তনের শব্দ শুনতে পাবেন। হিন্দু বাড়ি তো আসলে ঠাকুর ঘর না থাকলে কেমন জানি একটা লাগে, আমার কেমন জানি লাগতেছিল যে ঠাকুর ঘর নেই, খালি খালি লাগতেছিল। তো এটা আগে আমাদের কথা হয়েছে যে বাবা ঠাকুর ঘরটা এখানে আসবে যখন ওরা বাসাটা ছেড়ে দেবে। তো একটু দেরি হলো আর কি। তো এখন এসে পড়ছে, বেশ ভালো লাগছে দেখে, খুবই ভালো লাগছে। আর এখানে হচ্ছে বাবা আর মার কিছু জিনিসপত্র আনা হয়েছে যেগুলো গোছানো হয়নি। বাবার বই খাতা, মার কিছু কাপড় চোপড় এই বাসাতে থাকবে, আর ওই বাসাতে বেশিরভাগগুলাই রাখবে, যেহেতু ওইখানে বেশি থাকা হবে। তো বাবা আসছে, আজকে তো রান্না করিনি, হঠাৎ করে আমি তো বুঝতেই পারি নাই। তো এখানে আমি বেগুন ভাজা করতেছি আর ইলিশ মাছ ভাজবো, বাবার জন্য করব। তো করা শেষ, তখন বাবাকে বললাম খেয়ে যাওয়ার জন্য। বাবা বললো আজকে নিরামিষ খাবে, যেহেতু আগামীকাল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করবে, যার জন্য আজকে নিরামিষ খাবে। তো আমি তো শুনে ভাবলাম আরে কেন করলাম শুধু শুধু, কারণ হচ্ছে যে আমাদের যে তরকারি আছে সেগুলোতেই শেষ হবে না। আবার তারপর ভাবলাম যে না, বাচ্চাদের তো বেগুন ভাজি ভালোই লাগে, ওরা খেয়ে ফেলবে, এমনিতেও আমাকে করতেই হতো। যাই হোক, বাবার জন্য করছিলাম, বাবা খায়নি, কি আর করব। আর এখানে হচ্ছে ওই বাসাতে ড্রয়িং রুমে একটা বড় দেখে ছবি ছিল, যেটা হচ্ছে আমাদের এক মামা আমাদেরকে গিফট করেছিল, সরি আমাদেরকে না, এটা হচ্ছে দিদিকে গিফট করেছিল অনেক বছর আগের কথা। ছবিটা এখনও খুব ভালো আছে। তো দিদির বাসায় জায়গা হবে না, যার কারণে এই বাসাতে পাঠিয়ে দিয়েছে। বেশ সুন্দর কিন্তু ছবিটা। এটা হচ্ছে আমরা এই পাশে সেটিং করব ভাবতেছি, দেখা যাক, এখন এনে রাখলাম, বিকেলবেলা করব। তো এদিকে খাওয়া দাওয়া করতে বসছি, সারা বাবা হচ্ছে জিনিসপত্র আনতে আনতে অনেক টায়ার্ড হয়ে গেছে, বলছে যে আমাকে আগে খেতে দাও, তুমি পরে খাও, সমস্যা নাই। তো সারা বাবাকে আগে দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি খেতে বসবো। তো দুপুরবেলার খাবার দাবার শেষ করি, তারপর যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করার পর একটু রেস্ট নিয়েছিলাম, আজকে আর ঘুমাইনি, সারাকে হোমওয়ার্ক করাইছি। সারা আবার বিকেলবেলা হোমওয়ার্ক শেষ করে চলে গেছে অমির কাছে খেলার জন্য। গতকালকে সারাটা দিন ওকে অমির কাছে রেখে আসছিলাম, তারপরও পরের দিন সকাল হওয়ার সাথে সাথে শুরু হয়ে যায় কখন যাব কখন যাব। আর এদিকে দুপুরবেলা যে সারা বাবা ছবিটা নিয়ে আসছিল ওইটা এখন ক্লিন করতেছে। অনেকদিন ধরে তো ওইখানে ছিল, ক্লিন করা হয় না, উপর দিয়ে একটু ময়লা জমেছে, তো এটা সুন্দর করে পরিষ্কার করে পর হচ্ছে ওয়ালে হ্যাঙ্গিং করাবে। ছবিটা অনেক সুন্দর দেখতে। এটা হচ্ছে এক মামা গিফট করেছিল দিদিকে, যেটা আপনাদের আগেই বলেছি। তো ছবিটার বয়স অনেক হয়ে গেছে, যার কারণে একটু হালকা ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু ছবিটা বেশ সুন্দর দেখতে। তিনি নিজের হাতে এঁকে ছবিটা দিয়েছিল।
তো দিদির বাসায় যেহেতু জায়গা হবে না, তো আমাদের ওয়াল তো পুরো খালি পড়ে আছে, তাই ভাবলাম যে ওইটা এখানে এনে রাখি, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে। আর আমরা ভাবছিলাম যে একটা বড় দেখে ছবি এই পাশটাতে লাগাবো, যে পাশটাতে আমরা লাগাচ্ছি এখন। আর এদিকে ঈশান বাবু হচ্ছে ওনার দিদির সাথে কথা বলতেছে, মানে হচ্ছে আমার মা বাবার সাথে আর কি। প্রতিদিনই সন্ধ্যা হলে উনি 1 থেকে 2 ঘন্টা এভাবে মা বাবার সাথে কথা বলে, কি যে বলে তার হিসাব নেই। মেসেঞ্জারে বিভিন্ন ধরনের এফেক্ট পাওয়া যায় না, ওইগুলা দিয়ে দিয়ে কথা বলে। তো এখানে এটাকে ঝুলানোটাই হচ্ছে বড় কঠিন ব্যাপার, কারণ হচ্ছে যে উপরে 3টা নাকি 2টা প্যারাক মারা আছে আগে, এখন নতুন করে প্যারাক মারতে গেলে দেখা যাবে ওয়ালটা নষ্ট হয়ে যাবে, অনেক সময় সিমেন্ট পড়ে যায়, তো সেই জায়গাটা দেখতে বেশ বাজে লাগবে। এখন কি যে করবে সেটা সারা বাবা ভাবতেছে। উপরে যে 2টা প্যারাক আছে ওইখানে দেখা যায় যে ওইটা হ্যাঙ্গিং হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখা যায় বাচ্চা কাচ্চা যখন নাড়াচাড়া দেবে তখন পড়ে যাওয়ার একটা চান্স আছে, যার কারণে এটা নিয়ে আর কি ভেজালে পড়েছি। এখন দেখা যায় কিভাবে কি করি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ভাতটা বসাবো রাতের জন্য, আর কিছু রান্না বান্না করবো না কারণ তরকারি রয়ে গেছে। তো আগামীকালকে দেখি যদি পারি তাহলে ভগবানের উপবাসটা, জন্মাষ্টমীটা পালন করার চেষ্টা করব। আগে তো অন্যভাবে করতাম, এখন হচ্ছে নির্জলা উপবাস করে করি আর কি, 12টা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত নির্জলা উপবাস করে তারপর হচ্ছে পূজা দিয়ে খাওয়া হয়। তো এইবার তো ওই বাসাতে নেই, তখন তো দিদি সব কিছু করতো, এখন তো আর পূজা টুজা করার কোনো ই নেই আর কি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।